দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি News7 Bangla য়। আজ হাই ভোল্টেজ সোমবার, কারণ একদিকে যেখানে কলকাতার এই ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবস 21শে জুলাই, অন্যদিকে উত্তরকন্যা অভিযানে বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে শিলিগুড়িতে উত্তরকন্যার অভিযানে ডাক দেওয়া হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা এই ধর্মতলার চত্বরে এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন একাধিক জায়গার বিভিন্ন তৃণমূলের নেতৃত্বরা এই কলকাতা ধর্মতলা প্রাঙ্গণে এসে উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে samsergang এর বিধায়ক আমিরুল ইসলাম রয়েছেন। দাদা, কি বলবেন, 26শে বিধানসভা নির্বাচন, তার আগে এটা শেষ 21শে জুলাই।
26-এর আগে এটা শেষ 21শে জুলাই। মানুষ 8 থেকে 80 চরম উদ্দীপনা নিয়ে আজকে এই শহীদ সমাবেশ ধর্মতলায় উপস্থিত হয়েছেন। 1993 সালের যে 21শে জুলাই ছিল, সেটা বামফ্রন্ট সরকারকে উৎখাত করার লড়াই এবং সেই লড়াই লড়তে গিয়ে 13 জন যুবক, তরতাজা যুবক শহীদ হয়েছিলেন।
ভাই, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, সামনের লাইনে যারা আছেন তারা তাড়াতাড়ি বসে পড়ুন। তারা আপনারা বসে পড়ুন, তাহলে পেছনের লোকের দেখতে সুবিধা হবে। যারা বসে বসে পড়লে আপনাদের ব্যাক সাইডে যারা আছে পেছনের দিকে, তাদের এই মঞ্চ কভার দেখতে সুবিধা হবে।
আজকের যে 21শে জুলাই তাৎপর্য কিন্তু ভিন্ন, কারণ আজকে সেই লড়াইটা বিজেপির বিরুদ্ধে। আজকে বিজেপি বাংলা ভাষা বিরোধী, বাংলা বিরোধী বিজেপি এবং বাংলার সংস্কৃতি, কৃষ্টি, কালচার বিরোধী বিজেপি এবং সংবিধান বিরোধী বিজেপি।
আপনারা একটু আমাদের সাথে সহযোগিতা করুন। স্বেচ্ছাসেবকরাও আছে, তাদেরকেও বলবো যে আমাদের সমর্থক সব কর্মীরা এসছেন, তাদেরকে বসিয়ে দিতে, যার ফলে পেছনের মানুষটি দেখতে তাদের সুবিধা হবে।
আর এই বিজেপির বিরুদ্ধে বাংলার মানুষকে রক্ষা করার লড়াই, মানুষের নাগরিকত্বকে রক্ষা করার লড়াই।
প্রচুর মানুষ চারিদিকে তৃণমূল কংগ্রেসের তেরঙ্গা পতাকা, জোড়া পতাকা, প্রতীকের পতাকা নিয়ে কর্মীরা আসছেন, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, তাদের স্বাগত জানাচ্ছি এবং তাদের কাছে অনুরোধ করবো যে তা সবার শেষ মুহূর্ত পর্যন্ত তারা যেন আমাদের
বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, সেই বাংলা ভাষা কথা বলতে গেলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে রাষ্ট্রীয় মদতে বাংলাভাষী মানুষদের উপরে অত্যাচার হচ্ছে, বিজেপি নিশ্চুপ। সেই বাংলাভাষী মানুষদের রক্ষা করার লড়াই, বাংলাকে রক্ষা করার লড়াই।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একদমই ধন্যবাদ দাদাকে। দেখতে পাচ্ছেন আজ হাই ভোল্টেজ 21শে জুলাই, সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখবেন সেদিকে নজর রয়েছে তৃণমূলের কর্মী সমর্থকদের। পাশাপাশি জানিয়ে রাখি, এখানে উপস্থিত রয়েছেন তৃণমূলের আরো যারা ওখানে উপস্থিত রয়েছে নেতৃত্বরা, তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং আমার ক্যামেরা পার্সনকে বলবো সে দৃশ্য তুলে ধরার জন্য যারা এখানে রয়েছেন, পাশাপাশি এখানে রয়েছেন আপনাদের পাশাপাশি এখানে রয়েছেন ইসলামপুর ব্লক তৃণমূলের সভাপতি জাকির হোসেন রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। কি বলবেন, 26শে নির্বাচন বিধানসভা, তার আগে এটা শেষ 21শে জুলাই।
আজকের এই 21শে জুলাই ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আজকের এই জমায়েত বিগত দিনের সমস্ত জমায়েতকে ভেঙে একটা রেকর্ড শুধু নয়, একটা নজির তৈরি হবে আজকের এই 21শে জুলাই ধর্মতলায়। আজকে একদিকে বাংলা বললেই অপমান, বাংলা ভাষা ভাষী মানুষদের উপর আক্রমণ, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বারে বারে বাংলাকে অপমান করা হচ্ছে, গণতন্ত্রের উপর হামলা করা হচ্ছে।
এর প্রতিবাদ গড়ে তুলেছেন আমাদের নেত্রী Mamta Banerjee, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি। আজকে সারা বাংলার মানুষের আশা এবং ভরসা যে আজকের 21-এর মঞ্চ থেকে আমরা 2026-এর যেমন বার্তা পাবো, আমরা কিভাবে 250 আসন পাবো সেই বার্তা দিদি দিবেন, অভিষেকদা দিবেন। তার সাথে সাথে গণতন্ত্রকে কিভাবে রক্ষা করব, দেশের সংবিধানকে কিভাবে রক্ষা করব, বাঙালির সম্মান কিভাবে রক্ষা করব, সেই দিশা আজকের এই মঞ্চ থেকে আমরা পাবো এবং আজকের এই মঞ্চ রাজনৈতিক ইতিহাসে নজির হয়ে থাকবেন।
একদম তৃণমূলের সভাপতি জাকির হোসেনের সঙ্গে চতুর্দিকে দেখতে পাচ্ছেন, চতুর্দিকে তৃণমূলের কর্মী সমর্থকরা 21শে জুলাইয়ের।
আমরা সব উত্তর দিনাজপুর জেলা থেকে আসছি। আমি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। আর এবার আমাদের জেলা থেকে 15,000-এর কাছাকাছি লোক আমরা আসছি। এবার আমাদেরকে একটা নির্দেশ দিয়েছিল আমাদের সভাপতি, আমাদের পশ্চিমবাংলার রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয় এবং আমাদের সভাপতি সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে এবারে যেটা হবে আমাদের 21শে জুলাই, এটা যেন অভূতপূর্ব হয়। মানে আগে যতগুলা 21শে জুলাই হয়েছিল সবগুলা রেকর্ড যেন এবার ভেঙে যায়। এবার দেখবেন এগুলো সব রেকর্ড ভেঙে যাবে। এবার আমাদের জেলা থেকে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার লোক আসছে এই 21শে জুলাইতে। দিদি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কি দিশা নির্দেশ দিচ্ছেন আমাদেরকে, সেই দিশা নির্দেশগুলি আমরা শুনে বুথে বুথে সেই দিশা নির্দেশগুলি পৌঁছে দিব। আগামী দিনে যেন পশ্চিমবাংলায় বিজেপি নিশ্চিহ্ন হয়ে যায়।
বিজেপি বলছে এবার মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করে ছাড়বে।
আর ও তো 2021-এ বিধানসভা নির্বাচনেও আমরা দেখেছি, যারা বিজেপির যারা সর্বভারতীয় নেতা যারা আছেন, জেপি নাড্ডা, প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী সব এসে বলেছিলেন আপনি বার 200 পার, তো আপনি বার তখন আর 200 পার হয়নি। তো এদের এই মিথ্যা কথা বলে একটু নিজের যারা কর্মী আছে তাদেরকে একটু এনার্জি দিচ্ছে, কিন্তু এবার বিজেপি নিশ্চিন্ত হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে পশ্চিমবাংলায়। কেন যারা যারা বাংলায় কথা বলে অন্য বিজেপি শাসিত রাজ্যে তাদেরকেই বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। এটা তো অন্যায়, এটা পশ্চিমবাংলা তো আর বিদেশে নয়। এই জিনিসটার জন্য বিজেপির অবস্থা আরো বেশি খারাপ হবে। এরা যতই বলুক, একদিকে এরা বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় অবাঙালিদের সম্মান দেয় না, আবার বলে বহরমপুর থেকে ইউসুফ পাঠানকে প্রার্থী করা হলো কেন, আসানসোল থেকে শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী করা হলো কেন। এইগুলা কথা বিজেপি এখন ভারতীয় জুমলা পার্টি হয়ে গেছে, ওরা মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলার অভ্যাস আছে। সামনে বিধানসভা নির্বাচনে 50-এর নিচে নেমে যাবে। এটা আমি আমাদের জেলায় 8টা 9টা সিট আছে, 8টা আমরা এখনই বিজেপি তৃণমূল থেকে জিতে আসছি, একটা মাত্র বিজেপি আছে। আমি জেলায় 9টার মধ্যে 9টা করার সংকল্প আজকে এখান থেকে আমরা নিয়ে যাব। আর দিদি আর আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যায় যে দিশা নির্দেশ দেবেন সেগুলো আমরা।